ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন।
ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন,
তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে গিয়ে বলছেন সকালবেলা, আমি রাতে এই যে স্বপ্ন দেখেছি,
ইউসুফ আলাইহিস সালামকে গিয়ে বলছেন সকালবেলা, আমি রাতে এই স্বপ্ন দেখেছি,
এগারোটা নক্ষত্র, আকাশের চাঁদ এবং সূরজ,
এগারোটা নক্ষত্র, আকাশের চাঁদ এবং সূর্য
এরা একযোগে আমাকে সেজদা করছে।
একযোগে আমাকে সেজদা করছে।
পিতা ইয়াকুব জবাব শুনে বললেন
জবাব শুনে বললেন,
যে তোমার এটা রুইয়ায়ে সাদেকা, সত্য স্বপ্ন।
তোমার এটা সদেকা, সত্য স্বপ্ন,
লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, খবরদার তোমার সৎ ভাইদের কাছে এই স্বপ্নের কথা ভুলেও বলো না, প্রকাশ করো না।
তোমার সৎ ভাইদের কাছে এই স্বপ্নের কথা ভুলেও প্রকাশ করো না।
ফায়াকিদু লাকা কাইদা, তখন ওরা তোমার বিরুদ্ধে কঠিনভাবে ষড়যন্ত্রে লিপ্ত হবে।
তখন ওরা তোমার বিরুদ্ধে কঠিনভাবে ষড়যন্ত্রে লিপ্ত হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন,
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন,
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুকা। মিনার কোরবানির স্থানে গিয়ে পিতা ইব্রাহিম
মিনার কোরবানির স্থানে গিয়ে ইব্রাহিম
শিশুপুত্র ইসমাইলকে বললেন, ইন্নী আরা ফিল মানামে, আমি রাত্রে স্বপ্ন দেখেছি, আন্নী আযবাহুকা, তোমাকে আল্লাহর নামে জবে করতেছি।
ইসমাইলকে বললেন, আরা ফিল মানামে, আমি রাত্রে স্বপ্ন দেখেছি, আজবাহুকা, তোমাকে আল্লাহর নামে জবে করতেছি,
ফানজুর মা যা তারা,
মাজা তারা,
এ ব্যাপারে তোমার মত কি?
এ ব্যাপারে তোমার মত কি?
মিশরের বাদশা স্বপ্ন দেখেছিল
মিশরের বাদশা স্বপ্ন দেখেছিল
সেই সূরা ইউসুফে,
সেই সূরা ইউসুফে
সাতটা মোটা গরু
সাতটা মোটা গরু
সাতটা দুর্বল গরুকে খেয়ে ফেলছে।
সাতটা দুর্বল গরুকে খেয়ে ফেলছে।
মিশরের বাদশা ফেরাউন,
মিশরের বাদশা ফেরাউন,
ব্যাবিলনের বাদশা নমরুদ
ব্যাবিলনের বাদশা নমরুদ
স্বপ্ন দেখেছিল
স্বপ্ন দেখেছিল
যে সে ফেরাউন এবং নমরুদ একই স্বপ্ন দুইজনের,
যে সে ফেরাউন এবং একই স্বপ্ন দুইজনের,
সোনার কুর্সিতে বসে রাজকার্য পরিচালনা করছে।
বসে রাজকার্য পরিচালনা করছে।
গ্রামের দিক থেকে বস্তির দিক থেকে
গ্রামের দিক থেকে বস্তির দিক থেকে
অনিন্দ্য সুন্দর রূপের পিরামিড, টকটকে সোনার রঙে রঙিন একটা তরুণ কিশোর, সে হাসতে হাসতে দৌড়তে দৌড়তে এসে ফেরাউনের কপালে, নমরুদ দেখেছিল নমরুদের কপালে এমন জোরে এক ঘুষি মেরেছে, ঘুষির চোটে ওর মাথার মুকুটটা খসে দূরে গিয়ে পড়েছে, তার সিংহাসনটা ধপাস করে পিছনের দিকে পড়ে খান খান টুকরা টুকরা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
সুন্দর রূপের পিরামিড, সোনার রঙে রঙিন একটা তরুণ কিশোর, সে হাসতে হাসতে দৌড়তে দৌড়তে এসে ফেরাউনের কপালে, নমরুদ দেখেছিল নমরুদের কপালে এক ঘুষি মেরেছে, ঘুষির চোটে মাথার মুকুটটা দূরে গিয়ে পড়েছে, তার সিংহাসনটা ধপাস করে পিছনের দিকে পড়ে খান খান টুকরা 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 বিচূর্ণ হয়ে গিয়েছে।
তাহলে কোরআনে এই খাবের কথা, স্বপ্নের কথা বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন।
তাহলে কোরআনে খাবের কথা, স্বপ্নের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন।
তবে মোমেনের স্বপ্ন আর কাফেরের স্বপ্ন যদিও স্বপ্ন, তাবির কিন্তু এক নয়।
তবে মুমিনের স্বপ্ন আর কাফেরের স্বপ্ন স্বপ্ন তাবির কিন্তু এক নয়।
আলেমের স্বপ্ন আর বে আলেমের স্বপ্ন একই স্বপ্ন যদিও হয়, কিন্তু তাবির দুই রকম।
আলেমের স্বপ্ন বে আলেমের স্বপ্ন স্বপ্ন যদিও হয়, কিন্তু তাবির দুই রকম।
ব্যক্তির ওজন বুঝে খাবের তাবির।
ব্যক্তির ওজন বুঝে খাবের তাবির।
আমি কি বুঝাতে পেরেছি?
কি বুঝাতে পেরেছি?